কিছুদিন আনন্দ হই হুল্লোড় করে কাটানোর পর আজ ছিল বাড়ি ফেরার পালা, তাই ব্যাগ প্যাকিং করে নিয়েছিলাম সবাই মিলে। তারপর রেডি হয়ে গেছিলাম। আমাদের ফ্লাইট ছিল রাত দুটো চল্লিশে, তাই ঘর থেকে সাড়ে এগারোটার সময় বেরিয়ে গেছিলাম। দুটো ওলা বুক করা হয়েছিল, একটাতে গেছিলাম আমি, রূপমবাবু আর অনিক, আর একটাতে দিদি আর ছোটো জামাইবাবু। ছোটো জামাইবাবু আমাদের সঙ্গে বাড়ি এসছে, কারণ জামাইবাবুর কিছু কাজ আছে এখানে, তাই এসেছে। এয়ারপোর্টে পৌঁছে সবচেয়ে প্রথমে আমরা আমাদের লাগেজ নিয়ে চলে গেছিলাম লাগেজ কাউন্টারে জমা দিয়ে দেওয়ার জন্য। তারপর আমাদের লাগেজ জমা দেওয়া হয়ে গেছিলো এবং আমরা এয়ারপোর্টের আমাদের ফ্লাইটের গেট নাম্বারের কাছে যাচ্ছিলাম। ফার্স্ট বলা হয়েছিল আমাদের গেট নাম্বার ছিল ফর্টি এ। তারপর ওখানে কিছুক্ষণ বসার পর আবার বলা হলো গেট নাম্বার চেঞ্জ করা হয়েছে, ওটা ফিফটি করা হয়েছে। তারপর আবার সেখান থেকে ঘুরে আমরা গেট নাম্বার ফিফটিতে চলে এসেছিলাম। মুম্বাই এয়ারপোর্টের চারিদিকটা বেশ সুন্দর, একদম সাজানো গোছানো। এখানে আমরা গেটের কাছে সবাই মিলে বসেছিলাম। তারপর আমরা আমাদের গেট থেকে চলে গেছিলাম ফ্লাইটের ভেতরে। তারপর ফ্লাইটের ভেতরে সবাই মিলে বসে পড়েছিলাম। সবার আলাদা আলাদা জায়গায় প্রায় সিট হয়েছিল, আর দুর্ভাগ্যবশত কারোরই উইন্ডো সিট পড়েনি। তারপরে আড়াই ঘন্টার জার্নির পর সকাল সাড়ে পাঁচটার সময় আমরা নেমেছিলাম কলকাতাতে। ফ্লাইট কিছুটা লেট ছিল, তাই তিনটের সময় ছেড়েছিল আর সাড়ে পাঁচটার সময় নামিয়ে দিয়েছিল। তারপর লাগেজ কালেক্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। এয়ারপোর্ট থেকে গাড়ি করে তিন ঘন্টার জার্নি কমপ্লিট করে আমরা আমাদের বাড়ি ফিরে এসেছিলাম। ফার্স্টে আমি গেছিলাম আমার মা বাবার বাড়িতে। ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আসার পর আমি ফিরে এসেছিলাম আমাদের শ্বশুরবাড়ি গঙ্গাটিকুরিতে।
অনেকটা আনন্দ হইচই করে কিছুদিন কেটে গেছিলো। আসার সময় খুব মন খারাপ করছিল দিদির জন্য, আবার যে কবে আমরা তিন বোন একসাথে হব সেই আশাতেই আবার রয়ে গেলাম।